হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার একটি গাছের নিচে বিশ্রাম নিচ্ছেন, তো পাখি আল্লাহ পাককে ডাকেন। গাছের উপরে পাখিটা ডাকে ইয়া কারেলো, ইয়া কারেলো। ইয়া মানে হলো হে, কারেলোর শব্দের কোনো অর্থ হয় না। তো হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যাকে আল্লাহ পাক বুঝার তৌফিক দান করেছিলেন, শব্দটা ইয়া কারেলো হবে না, শব্দ হবে ইয়া কারিমু। কারিম মানে হলো সম্মানী। এটি কার নাম? আল্লাহ পাকের নাম। কারিম মানে হচ্ছে সম্মানী। ইয়া আল্লাহ যেমন বলা যায়, ইয়া রহমানও বলা যায়, ইয়া রাহিমও বলা যায়, ইয়া কারিমও বলা যায়, ইয়া যুল জালালি ওয়াল ইকরাম বলা যায়। তো পাখি ডাকে ইয়া কারেলো, মানে পাখির জবান শুদ্ধ না। হ্যাঁ, মানুষের মধ্যে দেখবেন মাঝে মাঝে তুতলামির সমস্যা অনেকেরই আছে, কারো কারো জন্মগত, কারো কারো হয়ে যায়, সঠিক শব্দ উচ্চারণ করতে পারে না। আবার অনেক সময় এমন হয় যে ভাষাগত কারণে, অবস্থানগত কারণে অনেক শব্দ উচ্চারণ হয় না। অনেক সময় এমন হয় যে ছোটবেলায় আরবি শিখছে না, তো বড় হওয়ার পরে সব শব্দের সঠিক উচ্চারণ অনেক সময় মুখে আসে না, এরকম অনেকের হতে পারে। তো আপনার একদমই আসে না, তার মানে এই নয় যে আপনি যেটা আসে না এটা ভুল হলে আল্লাহ পাক বুঝেন না, কারণ সঠিকটাও যিনি বুঝেন, বেঠিকটাও তিনি বুঝেন। যিনি অন্তরের বাহিরের খবর জানেন, তিনি অন্তরের ভিতরের খবরও জানেন, তিনি হচ্ছেন রব আল্লাহ। অনেক সময় এরকম হয় উচ্চারণ হয় না, আহাদ উচ্চারণ হয় না, আইনের উচ্চারণ হয় না, তো বড় হয়ে গেছেন, শত চেষ্টা করেও হয় না, তো আর আপনার কিছু করার নাই, বাকি আল্লাহর উপরে ছেড়ে দিতে হবে। কারণ রব যদি আপনার অন্তর কবুল করে নেয়, তাহলে আমগো এরকম হ্যাঁ আর আইনের খালি উচ্চারণ শিখাই লাভ নাই, আল্লাহ যদি কবুল করে নেয়, উচ্চারণ ভুল হলেও কবুল করতে পারে। মিশরের মানুষ যারা, এরা অনেকেই স্বভাবজাত জিমের উচ্চারণ করা ওনাদের অনেকটা কঠিন হয়। এক এক এলাকায় এক একটা শব্দ এক এক জায়গায় এরকম হয়। সিলেটে যারা আছে আমাদের বাংলাদেশে, এরা কিন্তু কয়ের উচ্চারণও খ করে, খ খিতা খবর ভাই সাহেব খাইছুননি, এরা কিন্তু কয়ের উচ্চারণটা বেশি আসে না। হ্যাঁ, তো এই যে এক এক এলাকার কিন্তু এক একটা আছে। তো আমাদের একবার একটা ইয়াতে পড়েছিলাম, আমাদের দেশের যখন মুক্তিযুদ্ধ নিয়ে কথা হয়েছিল, তখন আমাদের দেশের একজন যে পরিচিত মানুষ, ওনার নাম তারা নিয়েছিল মুজিবুর রহমান, কইতে পারে না, ওনারা বলে মুগিবুর রহমান, এরা জিমের উচ্চারণ করে গাইন। তো ওই পত্রিকার মধ্যে যখন এই ঘটনাটা লিখছিল তখন আমি পড়ছিলাম, তো ওনারা বলছিলেন যে বিকাউলিয়া মুজিবুর রহমান, মুজিবুর রহমান, মুজিবুর রহমান আর কইতে পারে না। তো এই যে এটা হলো তাদের একটা আঞ্চলিকতা। তো আমি বলতে চাচ্ছি অনেক সময় ভুল আমাদের হতে পারে, এটা লিসানগত ভাবে ভুল হয়ে যায়, তার মানে এই নয় যে রব আমাদেরকে বুঝতে পারেন না, রব আমাদের অন্তর বুঝতে পারেন। আমি অনেক চেষ্টা করছি তাও হয় না, তো এখন কি করার আছে, রব কিন্তু কবুল করবেন। তো মুসা আলাইহিস সালাম তো খুব একটু কঠিন মানুষ ছিলেন, খুব সহজেই ভুলগুলো আবার ধরে ফেলতেন। মুসা আলাইহিস সালাম বললেন, এই পাখি বেয়াদব, আল্লাহর নামটাও ঠিক মতো নিতে পারিস না, হবে ইয়া কারিমু। ধমক যখন পাখির দিছে, পাখি তো হলো স্বাধীন চেতা, হ্যাঁ, এটা তো আর হাতে ধরা যায় না। ধমকের ছুটে পাখি উড়াল দিয়া বসছে আর এক ডালে। এতক্ষণ বলছিল ইয়া কারেলো ইয়া কারেলো, এখন কারেলো বলে না, কারিমও বলে না, চুপচাপ। কবি খুব সুন্দর করে বলেন, আল্লাহ পাক ওহী নাজিল করলেন, ওয়াহি আমুদ সুয়ে মুসা আজ খুদা বান্দায়ে মারা চেরা কর দি জুদা। আল্লাহ পাক ওহী নাজিল করে বললেন, ও মুসা রে, এতক্ষণ পর্যন্ত আমার এই পাখি আমাকে ডাকে ইয়া কারেলো ইয়া কারেলো, কিন্তু আমি আল্লাহ পাক কারেলো যেহেতু ডাকে সে কারিম উচ্চারণ করতে পারে না, আমি আল্লাহ পাক কনভার্ট করে কারিলুকে কারিমুই মনে করেছিলাম, কিন্তু তুমি যখন ধমক দিয়েছো, ধমক দেওয়ার পর থেকে তো কারেলো বলে না, কারিমও বলে না। মুসারে, তোমাকে তো আমি দুনিয়ার ভিতরে আমার সৃষ্টির সাথে স্রষ্টার সম্পর্ক তৈরি করে দেওয়ার জন্য পাঠিয়েছি, কোন সৃষ্টির সাথে স্রষ্টার সম্পর্ক কাট করতে পাঠাই নাই, সুতরাং তুমি কেন আমার এই পাখিটার জিকির বন্ধ করলে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, রব বুঝতে পারি নাই যে ওইটা বন্ধ করে দিবে। এর মানে হলো কেউ যদি আল্লাহ পাককে ডাকে আর ডাকতে গিয়ে যদি কোনো ভুল করে ফেলে, এই ভুলগুলো আল্লাহ পাক নিজ গুণে মাফ করে দেয়।